হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছেন। সো গাইজ, আজ আপনাদের দেখাতে চলেছি গোলাপ জামুন রেসিপি সুজি দিয়ে। তো বন্ধুরা, দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটির দিকে চলে যাব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমরা 1 টেবিল চামচ ঘি দিয়ে এই পর্যায়ে আসলে এবার আমরা সুজি ব্যবহার করব। সুজি দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা খুন্তি দিয়ে ঠিক এভাবে আমরা নাড়াচাড়া করে নেব, যাতে কোনো রকমভাবে কড়াইতে লেগে না যায়। সো গাইজ, ঠিক এই পর্যায়ে আসলে আমরা 1 থেকে 2 টেবিল চামচ মতন আমরা ময়দা ব্যবহার করব, যাতে এটা সুন্দরভাবে দলা বেঁধে আসে। পাশাপাশি আমরা ঠিক এভাবে প্রেস দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আবারও যাতে কড়াইতে লেগে না যায় তার জন্য আমরা 1 থেকে 1.5 চামচ আমরা ঘি এখানটায় ব্যবহার করে থাকব, যাতে কড়াইয়ের তলাতে না লেগে যায়। সো গাইজ, এটা আমাদের কমপ্লিট হয়ে এসছে। আমরা অন্য পাত্রে ঢেলে নেব। একটু হালকা একটু ঠান্ডা করে নেব এবং কুসুম কুসুম গরম থাকতে আমরা এটাকে ঠিক এভাবে আমরা শেপ দিয়ে নেব হাতে করে প্রেস দিয়ে। সো গাইজ, এই পর্যায়ে আসলে আমরা ছোট ছোট করে ঠিক মিষ্টি আকারের আমরা শেপ দিয়ে নেব। সো গাইজ, ঠিক এরকম শেপগুলো দিয়ে নেব। তাই আমরা প্রত্যেকটি মিষ্টি আমরা এভাবেই তৈরি করে নেব। পাশাপাশি আমরা শিরা তৈরি করে নেব বা মিষ্টির রস তৈরি করে নেব। তাই এখানে আমরা 2 টেবিল চামচ মতন চিনি দিয়েছি এবং তার সঙ্গে 2 কাপ মতন আমরা জল আমরা ব্যবহার করেছি। সো গাইজ, আমাদের এখানে সমস্ত গোলাপ জামুনগুলো রেডি হয়ে এসছে। এবার হালকা একটু গরম হয়ে আসলে ফ্লেভারের জন্য আমরা দুটো এলাচ এখানে ব্যবহার করব। আমাদের শিরা রেডি হয়ে গেছে। সো গাইজ, আপনারা ঠিক এভাবে তৈরি করে নেবেন শিরাটা এবং পাশাপাশি রেখে দেবেন। এরপর আমরা যেটা করব, কড়াইতে আমরা সাদা তেল আমরা দিয়ে নিয়েছি। এখানে গরম হয়ে আসলে আমরা যে গোলাপ জামুনগুলো তৈরি করেছি ওপর থেকে আমরা হালকা করে ছেড়ে দিয়ে আমরা ভালোভাবে ফ্রাই করে নেব। সো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে।
সো বন্ধুরা, ঠিক আমরা এবার একটি ভালোভাবে উল্টে পাল্টে আমরা ভেজে নিয়েছি, আমাদের কমপ্লিট হয়ে এসছে। সো গাইস, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে এসছে। এবার আমরা যে শিরা বা রস তৈরি করেছিলাম তার মধ্যে আমরা গোলাপ জামুনগুলো ঠিক এভাবে দিয়ে দেব। সো বন্ধুরা, কত সুন্দর হয়ে এসছে আপনারা দেখতে পাচ্ছেন। তাই আপনারা আপনার বাড়িতে রেসিপিটি তৈরি করে থাকুন এবং বাড়ির প্রত্যেককে খাইয়ে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে ধন্যবাদ। আবার একটি সুন্দর ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্যে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you watching.